আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। নয়া পল্টনে এই সমাবেশ অনুমতি না দিলে নেতাকর্মী ছড়াবে সারা ঢাকায়, বলছে গয়েশ্বর। এরপর জানিয়ে দেব 28 অক্টোবর সামনে রেখে আক্রমণাত্মক প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। এদিকে হেফাজত নেতাদের মুক্তি চেয়ে সরকারকে আলটিমেটাম। জানিয়ে দেব স্বৈরতন্ত্র পোক্ত করতে আনসারকে গ্রেপ্তারের ক্ষমতা দেওয়া হচ্ছে, বলছে 12 দলীয় জোট। এবং জানিয়ে দিব যুক্তরাষ্ট্রে যেতে না পারলে কি আসে যাবে, বলছে প্রধানমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব সংঘাতের পথে রাজনৈতিক পরিস্থিতি, সংলাপের উদ্যোগ নেই, রাজপথেই ফয়সালা, সরকারি দলকেই এগিয়ে আসতে হবে, আন্তরিকতা নিয়ে আলোচনায় বসলে সমাধান সম্ভব, বলছে ডক্টর কামাল হোসেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। নয়াপল্টনেই সমাবেশ অনুমতি না দিলে নেতাকর্মী ছড়াবে সারা ঢাকায়, বলছে গয়েশ্বর। নয়াপল্টনে মহাসমাবেশ করতে না দিলে সারা ঢাকা শহরে যার যার যা আছে তাই নিয়েই নেতাকর্মীদের ছড়িয়ে পড়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। বুধবার দুপুরে শিশু কল্যাণ পরিষদের সরকার পতনের এক দফা এবং খালেদা জিয়ার মুক্তির দাবিতে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। এ সময় গয়েশ্বর চন্দ্র রায় বলেন, নেতাকর্মীদের নিজ নিজ অবস্থান থেকে সংগঠিত হতে হবে। 28 অক্টোবর মহাসমাবেশই হবেই। এই সরকারের পদত্যাগ ও গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না বিএনপি। তিনি আরও বলেন, রাজনৈতিক কর্মসূচি পালনে পুলিশের অনুমতি নিতে হবে, তা সংবিধানের কোথাও নেই। তাই পুলিশকে রাজনৈতিক ভূমিকা পালন না করার আহ্বান জানান এই বিএনপি নেতা। 28 অক্টোবর সামনে রেখে আক্রমণাত্মক প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। 28 অক্টোবর এবং এর পরবর্তী 7 দিনকে স্পর্শকাতর সময় হিসেবে দেখছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। মূলত ঢাকায় মহাসমাবেশকে কেন্দ্র করে বিএনপির বিপুল প্রস্তুতি, জামায়াত সহ অন্যান্য দলেরও একই দিনে সমাবেশ করার ঘোষণা থেকেই এমন বিবেচনা ক্ষমতাসীন দলে। ওই সময় রাজধানী ঢাকার রাজপথ নিয়ন্ত্রণে রাখতে প্রয়োজনে আক্রমণাত্মক হওয়ারও প্রস্তুতি রয়েছে আওয়ামী লীগে। দলের নীতি নির্ধারণী একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। বিএনপির পাশাপাশি জামায়াতে ইসলামী ও 28 অক্টোবর মতিঝিলের শাপলা চত্বরে সমাবেশ করার ঘোষণা দিয়েছে। ইসলামী আন্দোলনও আগামী 3 নভেম্বর ঢাকায় মহাসমাবেশ করবে বলে জানিয়েছে। আবার 28 অক্টোবরের মহাসমাবেশ থেকেই বিএনপি তাদের চূড়ান্ত লক্ষ্য অর্জনে পরবর্তী কর্মসূচির ঘোষণা দিতে পারে। অন্যদিকে আওয়ামী লীগ 28 অক্টোবর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ ফটকে সমাবেশ করবে। এই কর্মসূচি ঘিরে গতকাল মঙ্গলবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে প্রস্তুতি সভা হয়। এতে কেন্দ্রীয় নেতারা সামনের দিনগুলোয় আক্রমণাত্মক হওয়ার ইঙ্গিত দিয়েছেন।
হেফাজত নেতাদের মুক্তি চেয়ে সরকারকে আলটিমেটাম। আগামী ৩০ নভেম্বরের মধ্যে মামুনুল হক সহ হেফাজতে ইসলামের সব কারাবন্দী নেতাকর্মীদের মুক্তি ও তাদের নামে দায়েরকৃত সব মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছে হেফাজতে ইসলামের নেতারা। অন্যথায় ৩০ নভেম্বরের পর কঠোর কর্মসূচি পালন করা হবে বলে হুঁশিয়ার দিয়েছেন তারা। বুধবার দুপুর রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে মাওলানা মোহাম্মদ মামুনুল হক ও মুফতি মনির হোসাইন কাসেমি সহ হেফাজতের কারাবন্দী সব নেতৃবৃন্দের মুক্তি, ২০১৩ সাল থেকে অদ্যাবধি হেফাজতে নেতাকর্মীদের নামে দায়ের হওয়া সব মিথ্যা মামলা প্রত্যাহার ও হেফাজতে ইসলাম বাংলাদেশের ১৩ দফা বাস্তবায়নের দাবিতে আয়োজিত জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনে এ দাবি জানান তারা। সম্মেলনের ঘোষণাপত্রে সংগঠনের মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান বলেন, প্রায় ৩ বছর ধরে মিথ্যা ও বানোয়াট মামলায় কারাগারে বন্দী আছেন হেফাজতের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক, অর্থ সম্পাদক মুফতি মনির হোসাইন কাসেমি, মুফতি ফখরুল ইসলাম ও মাওলানা রফিকুল ইসলাম মাদানী সহ আরো অনেক আলেম। মিথ্যা ও সাজানো মামলায় এত দীর্ঘ সময় সম্পূর্ণ অন্যায়ভাবে সরকার বন্দী করে রেখেছে। আজকের সম্মেলন কারাবন্দী সকল হেফাজত নেতাকর্মীদের আগামী ৩০ নভেম্বরের মধ্যে মুক্তি দেওয়ার জন্য সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছে। তিনি আরো বলেন, ২০১৩ সাল থেকে অদ্যাবধি হেফাজতে ইসলামের নেতাকর্মীদের নামে দায়েরকৃত সকল মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এছাড়াও আগামী ৩ মাসের মধ্যে সারা দেশে হেফাজতে ইসলামের জেলা, উপজেলা ও মহানগর কমিটি গঠন এবং আগামী ৩১ ডিসেম্বরের মধ্যে চট্টগ্রাম, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ ও গাজীপুরে শানের রসালাত সম্মেলন করা হবে বলেও জানান তিনি। সভাপতির বক্তব্যে হেফাজতে ইসলামের আমির সহ শাহ মহিবুল্লাহ বাবুনগরী বলেন, যদি আলেমদের মুক্তি দেওয়া না হয় তাহলে গদি কোথায় যাবে জানি না। ওই বড় বড় আলেমদের অভিশাপে তোমার গদি আর থাকবে না। যদি গদি রক্ষা করতে চাও তাহলে তাড়াতাড়ি আলেমদের মুক্ত করে দাও। গদি রক্ষা করতে হলে আল্লাহর ওলি আউলিয়াদের দোয়া লাগে, তাদের সহযোগিতা লাগে। প্রধানমন্ত্রী যা কাজ করছেন তাতে অলিদের বদদোয়া অভিশাপে তোমার গদি চলে যাবে। অতিসত্বর আলেম ওলামাদের মুক্তির আহ্বান জানিয়ে হেফাজত আমিরে বলেন, তাদের প্রতি যদি কেউ দুশ্মনী রাখে, কষ্ট দেয়, তাদের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করে। অস্তিত্ব হারানোর আগে, গদি হারাইবার আগে রক্ষা করার চেষ্টা করুন। গদির জন্য পাবলিকের সহায়তা লাগবে না, আল্লাহর সহায়তা লাগবে না। সম্মেলনে আরো বক্তব্য দেন সংগঠনের সিনিয়র নায়েবে আমির খালিদ আহমেদ কাসেমি, সহকারী মহাসচিব মুফতি মাসুদুল করিম, যুগ্ম মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ প্রমুখ। স্বৈরতন্ত্র পোক্ত করতে আনসারকে গ্রেপ্তারের ক্ষমতা দেওয়া হচ্ছে বলছে ১২ দলীয় জোট। আনসারকে পুলিশের মতো গ্রেপ্তার করার ক্ষমতা দেওয়া হবে, পুলিশের মতো আনসারও যাকে খুশি গ্রেপ্তার করতে পারবে, এমন বিধান রেখে আনসার ব্যাটালিয়ন বিল ২০২৩ জাতীয় সংসদে উত্থাপন করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তার জন্য আনসার বাহিনী তৈরি করা হয়েছিল, কিন্তু এই বিল পাশ হলে পুলিশ যা করে আনসার বাহিনীও তাই করতে পারবে বলে, ফলে দেশে স্বৈরতন্ত্র পাকাপোক্ত করতে আওয়ামী সরকারের দমন পীড়ন ক্ষমতা দ্বিগুণ বেড়ে যাবে। সেই সঙ্গে অবৈধ শেখ হাসিনা সরকার Bangladesh কে উত্তর কোরিয়া বানানোর পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। বুধবার ১২ দলীয় জোটের শীর্ষ নেতারা এক বিবৃতিতে মন্তব্য করেন। নেতৃবৃন্দ অবিলম্বে অদৃশ্য প্রণীত এই আনসার ব্যাটালিয়ন বিলটি প্রত্যাহার করে নেওয়ার দাবি জানিয়েছেন। যুক্তরাষ্ট্রে যেতে না পারলে কি আসে যাবে বলছে প্রধানমন্ত্রী। বাংলাদেশিদের জন্য যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতির কোনো কারণ খুঁজে না পাওয়ার কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওয়াশিংটনের পদক্ষেপে প্রতিক্রিয়ায় তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রে না যেতে পারলে Bangladesh এর মানুষের ক্ষতি নেই। যুক্তরাষ্ট্র সফররত প্রধানমন্ত্রী ভয়েস অব আমেরিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে ভিসা নীতি এবং র্যাবের ওপর নিষেধাজ্ঞা নিয়ে কথা বলেন। শনিবার এই সাক্ষাৎকার প্রচার হয়। নিষেধাজ্ঞা নিয়ে প্রশ্নে প্রধানমন্ত্রী বলেন, হঠাৎ তারা ভিসা স্যাংশন দিতে চাচ্ছে কি কারণে? আর মানবাধিকারের কথা যদি বলে, ভোটের অধিকারের কথা যদি বলে, আমরা আওয়ামী লীগই তো Bangladesh এর মানুষের অধিকার নিয়ে সংগ্রাম করেছি, আমাদের কত মানুষ রক্ত দিয়েছে ভোটের অধিকারের জন্য। র্যাবের ওপর নিষেধাজ্ঞার প্রসঙ্গে তিনি বলেন, আমার কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা যদি অন্যায় করে তার বিচার হয়, এই বিচারে কেউ রেহাই পায় না। যেখানে এরকম বিচার হচ্ছে, এই ধরনের ব্যবস্থা আছে, সেখানে এই ধরনের স্যাংশন কোন কারণে? সংঘাতের পথে রাজনৈতিক পরিস্থিতি, সংলাপের উদ্যোগ নেই, রাজপথেই ফয়সালা, সরকারি দলকেই এগিয়ে আসতে হবে, আন্তরিকতা নিয়ে আলোচনায় বসলে সমাধান সম্ভব, বলছে ডক্টর কামাল হোসেন। চলমান রাজনৈতিক সংকট সমাধানে আওয়ামী লীগ এবং বিএনপির ওপর সংলাপে বসার তাগিদ থাকলেও কার্যকর কোনো উদ্যোগ নেই। যার যার অবস্থানে অনড় থেকে রাজপথে নিজেদের শক্তির পরীক্ষায় অবতীর্ণ হচ্ছে দল দুটি। এজেন্ডা হতে হবে, এতে পরিস্থিতি সংঘাতময় হয়ে ওঠার আশঙ্কা দেখা দিয়েছে। মাঠের প্রধান বিরোধী দল বিএনপি বলছে, আলোচনার এজেন্ডা হতে হবে নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকার নিয়ে। অন্যদিকে ক্ষমতাসীন আওয়ামী লীগ চাইছে ভোটগ্রহণ সংবিধান অনুযায়ী নির্বাচিত দলীয় সরকারের অধীনেই হতে হবে। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আর 2 মাস যখন বাকি, তখন এই দুই বড় দলের মধ্যে বিদ্যমান অচল অবস্থা ভাঙার জন্য আবারও আলোচনায় বসার কথা সামনে এসেছে। কিন্তু এক্ষেত্রে কার্যকর উদ্যোগ নেই কোনো পক্ষ থেকেই। আওয়ামী লীগ ও বিএনপি সংলাপের পথ একেবারে বন্ধ তা বলছে না, তবে তারা নিজেরা সংলাপের দায়িত্ব নিতে রাজি নয়, বরং 28 অক্টোবর রাজধানী ঢাকায় পাল্টাপাল্টি সমাবেশের মধ্য দিয়ে নিজেদের শক্তিমত্তার বিষয়টি জানান দিতে চায় দল দুটি।